এক গ্রামে বাস করত রাশেদ নামে এক চোর। চুরি ছিল তার পেশা। তবে রাশেদ অন্য চোরদের মতো ছিল না। সে চুরি করলেও সবসময় একটা নীতি মেনে চলত। সে শুধু ধনী লোকদের থেকেই চুরি করত আর চুরি করা অর্থ দিয়ে দরিদ্রদের সাহায্য করত। এই কারণে গ্রামবাসী তাকে ইমানদার চোর বলে ডাকত। রাশেদ ছিল খুব বুদ্ধিমান। তার চুরির কৌশল ছিল এত নিখুঁত যে কেউ তাকে ধরতে পারত না। সে গভীর রাতে চুপিসারে ধনী লোকদের বাড়িতে ঢুকত, মূল্যবান জিনিসপত্র সংগ্রহ করত এবং অল্পক্ষণের মধ্যে অদৃশ্য হয়ে যেত। পরের দিন সকালে দেখা যেত গ্রামের কোনো গরিব পরিবার বা অভুক্ত মানুষ তার দান করা অর্থ দিয়ে নিজেদের প্রয়োজন মেটাচ্ছে। একদিন গ্রামে নতুন এক জমিদার এলো। নাম তার মকসুদ আলী। তিনি ছিলেন অত্যন্ত ধনী, কিন্তু তার চরিত্র ছিল অত্যন্ত খারাপ। মকসুদ আলী গরিবদের অত্যাচার করতেন, তাদের জমি কেড়ে নিতেন এবং ঋণের নামে তাদের ঘর ছাড়া করতেন। তার অত্যাচারে গ্রামের মানুষ কষ্ট পাচ্ছিল, কিন্তু কেউ তার বিরুদ্ধে কিছু বলার সাহস করত না। রাশেদ খবর পেল মকসুদ আলী গ্রামের মানুষকে চাপ দিয়ে তাদের সঞ্চিত ধনসম্পদ লুটে নিচ্ছেন। সে সিদ্ধান্ত নিল এই জমিদারকে শাস্তি দিতে হবে। এক রাত রাশেদ মকসুদ আলীর বিলাসবহুল প্রাসাদে প্রবেশ করল। বাড়িটা ছিল সুরক্ষিত, বহু প্রহরী আর কুকুর দিয়ে ঘেরা। কিন্তু রাশেদের বুদ্ধি এবং কৌশল ছিল অনন্য। সে কোনো শব্দ ছাড়াই সুরক্ষা ব্যূহ ভেদ করে মকসুদের শয়নকক্ষে ঢুকল। শয়নকক্ষটি ছিল মূল্যবান জিনিসপত্রে ভরা। রাশেদ দ্রুত কক্ষ তল্লাশি করল এবং একটি লোহার সিন্দুক খুঁজে পেল। সিন্দুকটি খুলতেই সে দেখতে পেল প্রচুর স্বর্ণমুদ্রা আর মূল্যবান রত্ন। সে এগুলো নিয়ে নিল এবং চুপিসারে সেখান থেকে পালিয়ে গেল। পরের দিন সকালে গ্রাম জুড়ে হইচই শুরু হলো। মকসুদ আলী জানতে পারলেন তার সিন্দুকের সব সম্পদ চুরি হয়ে গেছে। তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং ঘোষণা দিলেন যে এই চোরকে ধরতে পারবে তাকে আমি বিশাল পুরস্কার দেব। কিন্তু রাশেদ তার মতোই স্বাভাবিক আচরণ করে গেল। কেউ বুঝতে পারল না যে এই কাজ তারই। রাশেদ চুরি করা অর্থের বেশিরভাগটা গরিব মানুষদের মধ্যে ভাগ করে দিল। তারা নিজেদের খাবার কিনল, ঋণ শোধ করলো এবং জীবনকে নতুন করে গড়তে শুরু করলো। গ্রামের লোকেরা খুশি হলো, কিন্তু মকসুদ আলী আরো রেগে গেলেন। তিনি তার প্রহরীদের দিয়ে সারা গ্রাম তল্লাশি করালেন। কিছুদিন পর রাশেদ আরেকটি সিদ্ধান্ত নিল। সে চুরি করলেও কখনো মিথ্যে বলতো না। তাই একদিন রাতে মকসুদ আলীর দরজায় গিয়ে কড়া নাড়ল।
জমিদার দরজা খুলতেই রাশেদ তাকে বলল, আমি সেই চোর, আপনার সম্পদ চুরি করেছি। তবে কেন করেছি জানেন? আপনি গ্রামের গরিব মানুষদের অত্যাচার করেছেন, আমি তাদের সাহায্য করার জন্যই এটা করেছি। মকসুদ আলী প্রথমে হতবাক হয়ে গেল। তারপর রাশেদকে ধরার জন্য প্রহরীদের ডাকতে যাচ্ছিল, কিন্তু রাশেদ দ্রুত বলল, আপনার সম্পদ আমি সৎ কাজে ব্যবহার করেছি। যদি চান আমাকে শাস্তি দিন, তবে মনে রাখবেন গরিবদের দোয়া এখন আমার সঙ্গে আছে। আপনি যদি অন্যায় করেন তার ফল আপনাকে ভোগ করতে হবে। মকসুদ আলী কিছুক্ষণ চুপ করে রাশেদের কথা ভাবলেন। তিনি উপলব্ধি করলেন রাশেদ তার ভুলগুলো তার সামনে তুলে ধরেছে। তিনি লজ্জিত হয়ে রাশেদকে বললেন, তোমার সাহসকে আমি সম্মান করি। আমি প্রতিজ্ঞা করছি আর কোনোদিন গরিবদের উপর অত্যাচার করব না, বরং তাদের সাহায্য করব। এরপর থেকে মকসুদ আলী তার জীবন বদলে ফেললেন। গ্রামে শান্তি ফিরে এলো। আর রাশেদ, সে তার কাজ অব্যাহত রাখল, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এবং দরিদ্রদের সাহায্য করা। কিন্তু এবার আর তাকে চোর বলতে কেউ সাহস করল না। তারা তাকে ইমানদার নায়ক বলে ডাকতে শুরু করলো। এইভাবে এক চোর তার ইমানদারির মাধ্যমে একটি পুরো গ্রামকে পরিবর্তন করে ফেলল।